আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাচ্ছি একটা দুই রুমের দাফরি খাঁচা। যারা অল্প টাকার ভিতরে দুই রুমের দাফরি খুঁজেন তাদের জন্য এই ধরনের খাঁচাগুলি। খাঁচার ভিতরে নর্মালি আলাদা আলাদা পালন করবে আর কি। এই দেখেন দরজাগুলি, এক সাইডে নর আরেক সাইডে হলো মাদি। খাঁচাটা অল্প ওজনের ভিতরে বানানো হয়েছে। মাঝখানে একটা পার্টিশন আছে, দুই সাইডে দুইটা দরজা আছে। খাঁচাটা টোটাল লম্বা আছে পাঁচ ফিট, পাশে আছে সাড়ে তিন ফিট, উচ্চতা আছে সাড়ে তিন ফিট, পায়া সহ। নাট ফিটিং সিস্টেম করে খাঁচাটা বানানো হয়েছে। খাঁচাটা তারের গ্যাপ দেওয়া হয়েছে দেড় ইঞ্চি, আর নিচের ফ্লোরটা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। খাঁচার সাইজ পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট। পাঁচ নম্বর তার দিয়ে খাঁচাটা বানানো হয়েছে স্ক্রু সিস্টেম করে, মানে পাট পাট খোলা যায়। এই খাঁচাটার দাম আসছে মাত্র পনেরো হাজার টাকা। যারা পনেরো হাজার টাকায় দুই রুমের কবুতরের দাপড়ি খুঁজতেছেন তারা এই ধরনের খাঁচাগুলা নিয়ে নর্মা দিয়ে আলাদা আলাদা পালন করতে পারেন। খাঁচাটা কাজ চলতেছে, কাঁচা কাজ এখনও শেষ হয় নাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। একশো।